নিজেকে বলুন, আমি পারবো, আমার দ্বারা হবে। কখনো ভেঙে পড়বেন না। যদি আপনি নিজেকে না বদলাতে পারেন তাহলে আপনাকে কেউ এসে বদলাবে না। সবসময় নিজেকে নিজের সাথে নিয়ে যুদ্ধ করুন, নিজের কাছে নিজেকে বেস্ট মনে করুন, নিজে নিজের জন্য সময় বের করুন, নিজে নিজেকে গিফট দিন, নিজে নিজেকে ভাবুন যে আমার দ্বারা হবে, আমি পারবো, আমার দ্বারা কিছু না কিছু হবে। যদি আপনি এই টেন্ডেন্সিটা নিজের ভিতরে কাজ করতে পারেন, নিজের ভেতরে তৈরি করতে পারেন, তাহলে আপনি দেখবেন অবশ্যই কিছু করতে পারবেন। যখন আপনি নিজের জন্য ভাববেন, নিজের জন্য সময় বের করবেন, তখন দেখবেন আপনি নিজেকে নিয়ে খুব বেশি গভীর চিন্তা করবেন, নিজে কিভাবে ভালো থাকবেন, নিজে কিভাবে ভালো থাকা যায়, নিজেকে কিভাবে ভালো রাখা যায়, সবসময় এই চিন্তাগুলো মাথায় রাখবেন। যারা অনেক বড় হয়েছেন, সফলতা অর্জন করেছেন, তারা কিন্তু একদিনে হঠাৎ করে পারেননি, বরং নিজেকে নিয়ে রিসার্চ করেছেন, ভেবেছেন যে কিভাবে আমি সামনের দিকে এগোতে পারি, কিভাবে আমি একটা ধাপ পার করে পরবর্তী ধাপে পৌঁছাতে পারি। এই ভাবনাগুলো যতদিন আপনার ভেতরে থাকবে ততদিন আপনি কিন্তু একটু একটু করে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। কিন্তু যদি আপনি হাল ছেড়ে দেন তাহলে আপনি আর সামনের দিকে এগোতে পারবেন না। যদি কোনো মানুষ আপনাকে কোনো কিছু করে দিতে চায়, সে আপনাকে হয়তো একদিন করে দিল, কিন্তু পরবর্তী দিন আর করবে না। সব কিছুই যদি এত তাড়াতাড়ি পাওয়া যেত তাহলে এই পৃথিবীতে অপেক্ষার কোনো মূল্য থাকতো না। সব কিছুই যদি এত তাড়াতাড়ি পাওয়া যেত তাহলে সময়ের কোনো মূল্য থাকতো না। সময় সুযোগ জীবনে বারবার আসে না, তাই সময় এবং সুযোগকে দুইটাকে সঠিক সময়ে সঠিক কাজে ব্যবহার করুন। যদি না এই সময়টা চলে যায় তাহলে সেটা জীবনে আর ফেরত আসবে না। যে সময়টা জীবন থেকে চলে যায় সেটাকে আপনি আর অঝরে কেঁদেও পাবেন না। কিন্তু যদি এই সময়টাকে কাজে লাগাতে পারেন তাহলে সেই সময়টাই আপনার জন্য উপহার দেবে সুন্দর একটা ভবিষ্যৎ। সুযোগটাও মানুষের জীবনে বারবার আসে না, আর এই সুযোগটাকে আপনাকে সঠিকভাবে কাজে লাগাতে হবে। যদি সুযোগটাকে সঠিকভাবে কাজে লাগাতে পারেন তাহলে এই সুযোগটাও কিন্তু আপনার জন্য ভালো কিছু আনতে পারে। তাই একটা কথা বলা হয়ে থাকে, সময় এবং সুযোগ জীবনে বারবার আসে না, আর যদি সেটা আসে তবে অবশ্যই সেটাকে সৎ কাজে এবং তৎক্ষণাৎ ব্যবহার করুন। যদি আপনি সেটা সৎ কাজে এবং তৎক্ষণাৎ ব্যবহার করতে পারেন তাহলেই কিন্তু ওই সুযোগটা এবং ওই সময়টা আপনার জন্য বেস্ট হয়ে থাকবে। কিন্তু সেটাকে যদি আপনি কাজে না লাগিয়ে বরং গা হেলিয়ে দিয়ে সামনের দিকে এগোতে থাকেন তাহলে আপনি খুব একটা বেশি দূর এগোতে পারবেন না।
এরকম হাজারো মানুষ রয়েছেন যারা সময়ের কাজ সময় না করতে পেরে আজ নিজের কাছে অবহেলিত, আজ তার কাজের কাছে অবহেলিত। কাজটা এক সময় না এক সময় করবে ভেবে রেখে দেওয়া মানুষটাও এখন সেই কাজটা করার জন্য উৎপাত হয়ে থাকে, কিন্তু সময়টা যে চলে গিয়েছে, সেই সময়টা যে আর ফেরত পাওয়া যাবে না, আর কাজটা কেউ নয়। তাই সবসময় সময়ের কাজ সময় করতে শিখুন। সময়ের কাজটা সময়ের জন্যই রেখে না দিয়ে বরং যখনকার কাজ তৎক্ষণাৎ করে ফেলুন। আপনার জন্য, আপনার কাজের জন্য কেউ অপেক্ষা করে বসে নেই, কেউ এই কাজটা করে দেবে না। তাই নিজের কাজটা নিজে করতে শিখুন। এখনও সময় আছে, নিজেকে বদলান, নিজেকে নিজের বেস্ট ভার্সন হিসেবে তৈরি করুন, নিজেকে নিজের বেস্ট ফ্রেন্ড হিসেবে তৈরি করুন। নিজের জন্য নিজের সময় বের করে নিজেকে সময় দিন। নিজে কিভাবে ভালো থাকবেন সেই ধারণাটা নিজের ভেতরে তৈরি করুন। প্রবল ইচ্ছাশক্তি ছাড়া জীবনে সাকসেস হওয়া অসম্ভব, এই কথাটা একশো পার্সেন্ট সত্য। তাই নিজের ভেতরে থাকা প্রবল ইচ্ছা শক্তিগুলোকে জাগ্রত করুন। নিজের ভেতরে থাকা প্রবল ইচ্ছা শক্তিকে জাগ্রত করুন এবং নিজে সাকসেস হন, আর আপনার সাথে জড়িত থাকা মানুষগুলোকেও সাকসেস করুন। আপনি ভালো থাকুন, আপনার সাথে জড়িত থাকা মানুষগুলোকেও ভালো রাখুন। আপনি যদি কখনো ভেঙে না পড়েন তাহলে কিন্তু কখনোই সফলতার স্বাদ অনুভব করতে পারবেন না। যখন ভেঙে পড়বেন, ব্যথিত হবেন, কষ্ট পাবেন, ঠিক তখনই কিন্তু সফলতার স্বাদটা আপনি অনুভব করতে পারবেন। ঠিক তখনই আপনি বুঝতে পারবেন সফলতা আপনার জীবনে ঠিক কতটা ইম্পর্টেন্ট। আর যখন এই সফলতা পেয়ে যাবেন তখন ওর যে একটা তৃপ্তি আপনি পাবেন, সেটা কিন্তু কখনোই আপনি যদি এমনি এমনি কোনো জিনিস পেয়ে যেতেন তাহলে সেটা অনুভব করতে পারবেন পারতেন না। তাই হতাশা থেকে ব্যথিত হয়ে যে সফলতাটা আপনি অর্জন করবেন সেটা হচ্ছে আপনার জন্য তৃপ্তিদায়ক। কখনো নিজেকে দুর্বল ভাবা যাবে না, দুর্বল করা যাবে না। সবসময় নিজেই বেস্ট, নিজেই নিজের জন্য পারফেক্ট, এটা মনে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।